কোনো একটা দেশের রাজনৈতিক গতি প্রকৃতি সবচেয়ে ভালো বুঝতে পারেন সেই দেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতেরা, যার ফলে তাদের বিভিন্ন কর্মসূচিতেই আঁচ করা যায় দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি। সম্প্রতি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। আর বাংলাদেশে এসে তিনি সবার আগে গুরুত্বপূর্ণ মিটিং করতে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে। আগামী 25 জানুয়ারি গুরুত্বপূর্ণ এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যার ফলে ট্রাম্প প্রশাসন জামাতকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে কিনা সেই প্রশ্ন ঘুরছে রাজনৈতিক অঙ্গনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাধারণত কূটনীতিকরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সাক্ষাতে একটি সুস্পষ্ট প্রোটোকল ও আগে পিছিয়ে ক্রম অনুসরণ করেন। ক্ষমতাসীন দল, সংসদে প্রতিনিধিত্বকারী দল কিংবা প্রধান বিরোধী শক্তির সঙ্গে সাক্ষাৎকে অগ্রাধিকার দেওয়াই প্রচলিত রীতি। সেই বাস্তবতায় জামাত ইসলামের আমিরের সঙ্গে প্রথম সাক্ষাৎ কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে কোনো কূটনৈতিক বার্তা বা রাজনৈতিক তাৎপর্য রয়েছে, সে প্রশ্নটি উপেক্ষা করার সুযোগ নেই। এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ নাকি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের কৌশলগত আগ্রহেরই একটি ইঙ্গিত, তা সময়ই স্পষ্ট করবে। এর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে মিলিত হন। বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য, পারস্পরিক শুল্ক হার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অর্থাৎ এটা বেশ স্পষ্ট, ট্রাম্প প্রশাসন জামাত ইসলামীকে বেশ গুরুত্বের সাথেই নিচ্ছে। এসবের বাইরেও বিগত কয়েক মাস ধরে বিভিন্ন প্রভাবশালী দেশের কূটনীতিকরা জামায়াতের আমিরের সাথে দেখা করেছেন। এমনকি ভারতও বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে জামায়াতের সাথে, যার ফলে রাজনৈতিক অঙ্গনে এবং আগামী নির্বাচনে জামায়াতই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠছে তা নিশ্চিতভাবেই বলা যায়।